Durgapur শিল্পাঞ্চলে অতিরিক্ত মাত্রায় দূষণ ছড়িয়ে পড়ার জন্য মানুষদের মধ্যে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। দূষণ নিয়ন্ত্রণের জন্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কারখানার আধিকারিক ও মহকুমা আধিকারিকদের নিয়ে বৈঠক করেন ও দূষণ নিয়ন্ত্রণের জন্য সচেতন করেন। শীতকালে উত্তরের হাওয়া দক্ষিণে আসার ফলে ঝাড়খণ্ডের দূষণ বাংলায় ঢোকে। আইআইটি দিল্লির সমীক্ষায় সেটা উঠে এসেছে। তাই রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও পরিবেশ দপ্তর মিলে ঝাড়খণ্ড বাংলার সীমান্তে তিনটি লেয়ারে গাছ লাগানো হচ্ছে। আগামী দিনে গাছই পশ্চিমবঙ্গকে রক্ষা করবে বলে জানান দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের officer of special Subrata Ghosh. কয়েকদিন আগে দূষণের নিরিখে দিল্লিকে টপকে দুর্গাপুর আসানসোলের অনুষ্ঠানে ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার ও জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
যে এই মুহূর্তে দুর্গাপুর কিন্তু পলিউশনেও কিন্তু আমরা আমরা পলিউশনের বিষ আমরা ছাড়িয়েছি দিল্লির কাছাকাছি। আপনার শুনলে চমকে যাবেন, দিল্লিতে বোধহয় তিনশো সাতান্ন না? হুম, দিল্লিতে তিনশো সাতান্ন আর দুর্গাপুর দুর্গাপুর তিনশো তিরিশ। তো এইসবগুলো না আমাদের চিন্তা ভাবনা করার সময় এসেছে।
যেভাবে সাংস্কৃতিক মনস্কতা দেখিয়ে থাকি, আমরা যদি একটু এই পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য একটু সচেষ্ট হই, আমাদের যে বন বিভাগ আছে রাজ্য সরকারের, সেখানে আপনারা চাইলেই যে কোনো বৃক্ষের চারা যা তাদের সবসময় থাকে, আপনাকে শুধু দেবেন তাই নয়, কিভাবে তার রোপণ এবং পালন করতে হবে সে ব্যাপারেও আপনাদের সূচনা দিয়ে দেবেন। আপনারা যদি একটু সকলে সচেষ্ট হন, আমরা এখানে আরো সুন্দর সবুজায়ন করতে পারি।
মাথায় হাত পড়েছিল দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের। দুর্গাপুরের একাধিক ইস্পাত কারখানা বন্ধের নির্দেশেও দিয়েছিল দুর্গাপুরের আঞ্চলিক দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তারপরেও দূষণ সেভাবে নিয়ন্ত্রণে না আসায় আসানসোল দুর্গাপুরের প্রায় একশোটি কারখানাকে নিয়ে দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আঞ্চলিক দপ্তরে জরুরি বৈঠক হল। শুক্রবার রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এসডিওর উপস্থিতিতে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকদের, দুর্গাপুর নগর নিগমের আধিকারিকদের এবং মহকুমা প্রশাসন ও আসানসোল ও দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকদের সঙ্গে নিয়ে এই বৈঠক হয়। এই বৈঠক থেকে রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ওএসডি সুব্রত ঘোষ সেই কারখানাগুলি সহ আসানসোল ও দুর্গাপুরের একাধিক কারখানাকে সতর্ক করেন।
দেখতে পাচ্ছি যে এখন এই শীতকালীন পরিস্থিতিতে মানে বা এখানে কি হয়, বাতাসের হচ্ছে আমাদের স্পিড বা ভেলোসিটি যাই বলুন সেটা কমে যায়। এর ফলে থার্মাল ইনভার্সনের জন্যে দূষণের মাত্রা হচ্ছে আমাদের হচ্ছে নিচে আমাদের হচ্ছে গ্রাউন্ড লেভেলে বেড়ে যায়। তো সেইটাকে কমাবার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের পরিবেশ দপ্তর এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এখানে এডিডি এর প্রতিনিধিও আছেন এবং ডিএমসি থেকেও প্রতিনিধি ছিলেন এবং দুর্গাপুরের ইন্ডাস্ট্রি থেকে সমস্ত আগত প্রতিনিধিদের আমরা তাদের সচেতন করলাম যে কিভাবে তারা দূষণ প্রতিরোধ করবে এবং বাতাসের হচ্ছে গুণগত মান কিভাবে হচ্ছে তাদের বাড়াবে, বৃদ্ধি করবে। কারণ আমাদের যে একিউআই যেটা আছে, একিউআই আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ডটা আস্তে আস্তে বাড়ছে, সেটাকে আমরা কমাবার জন্যে আমরা অলরেডি হচ্ছে ইন্ডাস্ট্রিদের বেশ কিছু হচ্ছে কর্মসূচি দিয়েছি, তারা করতেও আরম্ভ করেছে এবং এর ফলে আজকের যে আমাদের দেখছি রেজাল্ট অনেকটাই হচ্ছে বেটার হয়েছে এবং আগামী দিনে আমরা আশা করছি আরও ভালো হবে এবং একিউ এর মাত্রা কমবে এবং মানুষ হচ্ছে বিশুদ্ধ বায়ু তারা হচ্ছে দুর্গাপুরের মানুষরা পাবে।
ভবিষ্যতে ডিপিএল এর ছাই কারখানা থেকে ট্রাকে করে নিয়ে যাওয়ার সময় ঢাকা না দেওয়া হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে ফাইন করা হবে। প্রত্যেক কারখানাকে ওয়াটার স্প্রিংলার ব্যবহার করে কারখানার পার্শ্ববর্তী অঞ্চলে রাস্তায় রাস্তায় জল দিতে হবে। সমস্ত কারখানাকে সব সময় ইউএসপি চালাতে হবে। কারখানাগুলিকে জিপিএস ক্যামেরা ব্যবহার করে প্রতিদিন ওয়াটার স্প্রিংলারের মাধ্যমে রাস্তা রাস্তায় কবার করে জল দেওয়া হচ্ছে কিনা সেগুলি গ্রুপে ছবি পাঠানোর কথা জানানো হয়। এই গ্রুপের আধিকারিকেরা অভিযোগ পেলেই অভিযান চালাবে বলেও তারা বলেন। ভবিষ্যতে যাতে বাতাসের গুণমান সূচক নিয়ন্ত্রণে থাকে সেদিকেও তাদের তৎপরতা থাকবে। বৈঠক প্রসঙ্গে এক আধিকারিক জানান, শীতকালীন পরিস্থিতিতে বাতাসের আর্দ্রতা কমে যায়, যার ফলে দূষণের মাত্রা বেড়ে যায়। সেটা কমানোর জন্য পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ দপ্তর এডিডিএ প্রতিনিধি দুর্গাপুর থেকে বিভিন্ন আগত প্রতিনিধিদের সচেতন করা হলো কিভাবে তারা দূষণ প্রতিরোধ করবে ও বাতাসের গুণগত মান কিভাবে বৃদ্ধি করবে। একিউ এর মাত্রা কমলে দুর্গাপুরের মানুষ বিশুদ্ধ বায়ু পাবে। শীতকালে বায়ু উত্তর থেকে দক্ষিণে আসে। পশ্চিমবঙ্গের অবস্থানের কারণেও ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গে দূষণ আসে। পশ্চিমবঙ্গ বর্ডার এরিয়ায় গাছ লাগানো হচ্ছে, যা পশ্চিমবঙ্গকে দূষণ থেকে রক্ষা করবে। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.